Your country's in big trouble.
Can I answer?
Wait a minute. No, no. You've done a lot of talking.
Can I answer? Very beginning of the war, we've been alone, and we are thankful. I said thanks.
You have $150 billion. We gave you military equipment.
You voted for your president.
প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধানকে তাই হতে হবে। হোয়াইট হাউসে রীতিমতো অপমান করে তাকে তাড়িয়ে দিল। প্রথম হয়তো এমন ঘটনার সাক্ষী থাকলো। সমগ্র মিডিয়া সেটাকে রেকর্ড করে নিল। কে তাকে লেলিয়েছিল যুদ্ধের জন্য? এটা গ্লোবালাইজেশনের এজ। তিনি যেভাবে ঔদ্ধত্য আর অহংকার দেখালেন তাতে বোঝাই গেল তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। ডোনাল্ড ট্রাম্প এত টাকা দিয়েছে তাকে, তার হিসাব সে নেবে না। আর আমেরিকার তো বরাবর টার্গেট ইউক্রেনে থাকা যে খনিজ, মূল্যবান খনিজ দ্রব্যগুলো, সেগুলোকে নেওয়া। বিশ্ব রাজনীতিতে দক্ষতা থাকা উচিত, প্রত্যেক রাজনৈতিক ব্যক্তিত্বকে দূরদর্শী হওয়া উচিত। না হলে ইউক্রেন আজ যেই অবস্থায় ভুগছে, প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধানকে তাই হতে হবে। যেই আমেরিকা একসময় হাত ধরে টেনে এনেছিল ইউক্রেনকে যুদ্ধে, জেলেনস্কিকে বলেছিল ভাই আমি সঙ্গে আছি, সমগ্র ইউরোপ ইউনিয়নও তাই বলেছিল। আজ আমেরিকা সরে দাঁড়ালো জেলেনস্কির পাশ থেকে। এবং শুধু তাই নয়, হোয়াইট হাউসে রীতিমতো অপমান করে তাকে তাড়িয়ে দিল। কূটনৈতিক বুদ্ধি সম্পন্ন রাজনৈতিক নেতারা কখনোই এমন অবস্থার সম্মুখীন হয়নি। বিশ্ব রাজনীতি প্রথম হয়তো এমন ঘটনার সাক্ষী থাকলো। সমগ্র মিডিয়া সেটাকে রেকর্ড করে নিল। কারণ একজন বুদ্ধিমান ব্যক্তি কখনোই যুদ্ধের পক্ষে কথা বলতে পারে না। আর জেলনেস্কি ইউক্রেনের মতো একটা দেশ, সেই দেশ রাশিয়ার সঙ্গে যুদ্ধের কথা কি করে ভাবতে পারে? কে তাকে লেলিয়েছিল যুদ্ধের জন্য? এটা গ্লোবালাইজেশনের এজ। এখন যদি রাশিয়ার অর্থনীতি খারাপ হয় তবে সমগ্র বিশ্বতে তার প্রভাব পড়বে। এটা কি জেলনেস্কি বোঝে না? তারপরেও প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্টের সামনে বসে তিনি যেভাবে ঔদ্ধত্য আর অহংকার দেখালেন তাতে বোঝাই গেল তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, কমেডিয়ান বা অভিনয় জগতেই তিনি বেশ তাকে মানাচ্ছিল বা তিনি সেখানে সুইটেবল। ডোনাল্ড ট্রাম্প এত টাকা দিয়েছে তাকে, তার হিসাব সে নেবে না। আর আমেরিকার বরাবর চোখ ছিল ইউক্রেনের উপরে। এই যুদ্ধে ইউক্রেন যদি হেরে যেত, আমেরিকা সেখান থেকে এসে ইউক্রেনের কিছু ভাগ নিত, Russia কিছু ভাগ নিত, এটাই স্বাভাবিক ছিল। সেইখানে বুদ্ধিমত্তার কাজ এটাই ছিল ইউক্রেনের কাছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধ না করে শান্তি বার্তার মাধ্যমে নিজের দেশের জনগণকে সেভ করা, সেটা করেনি। আর আমেরিকার তো বরাবর টার্গেট ইউক্রেনে থাকা যে খনিজ, মূল্যবান খনিজ দ্রব্যগুলো, সেগুলোকে নেওয়া। কারণ সুপার পাওয়ার চীন কিন্তু এই খনিজে গোটা বিশ্বে একচেটিয়া বাজার করছে, আমেরিকার সেখানে টেনশন। এই কারণে ইউক্রেনের কাছ থেকে সমগ্র হিসাব নিতে ডোনাল্ড ট্রাম্প তাকে ডেকেছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সামনে শান্তির কথা তো দূরে থাক, শান্তির বার্তা তো দূরে থাক, সে যে যুদ্ধ বন্ধ করতে চায় সেই কথাও দূরে থাক, সে যুদ্ধ করতে চায়, আরও ফান্ড দাও, সে যুদ্ধ করবে।
স্বাভাবিকভাবেই এটা আমেরিকার মতো একটা শক্তিধর দেশের রাষ্ট্রপ্রধান, সে চেয়েছে চুক্তিবার্তা শান্তির হোক, এখন শান্তি চাই, তোমাকে মানতেই হবে, স্বাভাবিক। এর থেকে শেখার আছে, এর থেকে শেখার আছে প্রত্যেক দেশকে যে নিজের ক্ষমতা যদি শক্তিশালী না হয়, যে কোনো দেশ তোমায় পিছিয়ে যেতে পারে। আজকে ইউক্রেনের সঙ্গে তাই হচ্ছে, কারণ নিজের ক্ষমতায় যুদ্ধ করো রাশিয়ার সঙ্গে, তা তুমি করোনি। জেলনেস্কি সে যুদ্ধ করেছো কার ক্ষমতায়? পিছন থেকে আমেরিকার সাপোর্টে। আজকে তো সবাই সরে গেছে। জেলনেস্কি ভেবেছিল, খুব চালাক ভেবেছিল নিজেকে, ভেবেছিল যে ডোনাল্ড ট্রাম্প হয়তো ভোটে জিতবে না, কমলা হ্যারিস ভোটে জিতবে এবং সেই ফান্ড আবার পাবে আর পার্সোনাল প্রপার্টি নিজের বাড়িয়ে বাড়িয়ে নিজের একটা জায়গা তৈরি করে নেবে ইউক্রেনে। আর হচ্ছে না, আর হচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প এবার শেষ পেরেকটা মেরে দিয়েছে। সম্পূর্ণ চুক্তিতে সাইন করো, শান্তি চুক্তিতে সাইন করো, আর যা যে মিনারেলগুলো, দামি মূল্যবান খনিজ পদার্থগুলো তোমার দেশে রয়েছে, সেগুলো তুমি আমায় দাও। এটাই চাই আমেরিকা। তবে বিশ্ব রাজনীতিতে আমেরিকা আর জেলনেস্কির এই কথোপকথন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন।